হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আর একটি বার এসে গেছি আমি জয়দেব ঈশ্বরের আরাধনা উপাসনা নিয়ে। আজকে যে বাইবেল থেকে যে বাক্যটা আমি পাঠ করব সেটা হলো গীতসংহিতা তেইশ। এসো আমরা সকলে ঈশ্বরের চরণে বসি এবং ঈশ্বরের আরাধনায় যাই। মনের আনন্দে আজে ডাকি তোমারে, ওহে যিশু দয়াময়, যারা তোমার দয়া পায় তারা ধন্য হয় সংসারে। মনের আনন্দে আজে ডাকি তোমারে, ওহে যিশু দয়াময়, যারা তোমার দয়া পায় তারা ধন্য হয় সংসারে। আমার নয়নের জল তুমি কখন এসে মুছে দিলে আমি জানি না না দয়ালে। এখন যেদিকেতে চাই সুখের কুল কিনারা নাই, সংসার ভরা সুখের জোয়ারে। মনের আনন্দে আজে ডাকি তোমারে, ওহে যিশু দয়াময়, যারা তোমার দয়া পায় তারা ধন্য হয় সংসারে। আমার জীর্ণ তরী মাঝে কখন এসে দাঁড়ালে তুমি ভবের কান্ডারি, এখন নাই আর কোনো ভয়, ওই যে সামনে দেখা যায় তোমার সোনার পুরী অদূরে। মনের আনন্দে আজে ডাকি তোমারে, ওহে যিশু দয়াময়, যারা তোমার দয়া পায় তারা ধন্য হয় সংসারে। শুনি চারিদিকে তোমার মধুর নামের মঙ্গল ধ্বনি, কেবল থেকে থেকে আমি ভরিয়ে প্রাণ গাবো যিশু নামে গান, বড় আশা আছে অন্তরে। মনের আনন্দে আজে ডাকি তোমারে, ওহে যিশু দয়াময়, যারা তোমার দয়া পায় তারা ধন্য হয় সংসারে। করি এই প্রার্থনা তুমি থেকো সদা হৃদয় মাঝে দয়াল, দূরে যেও না। আমার নাই সাধন ভজন দিয়ে নিজে গুণে, চরণ চরণ ছাড়া করো না মোরে। মনের আনন্দে আজে ডাকি তোমারে, ওহে যিশু দয়াময়, যারা তোমার দয়া পায় তারা ধন্য হয় এ সংসারে। আসো আমরা এখন ঈশ্বরের কাছে তার বাক্যের জন্য অনুমতি চেয়ে নিই। পবিত্র পিতা, তোমাকে ধন্যবাদ জানাই প্রভু, এই আরাধনা উপাসনা তুমি উপস্থিত বলে তোমাকে ধন্যবাদ জানাই। এখন আমি তোমার বাক্যে যাব প্রভু, আমাকে সে বাক্য বলতে এবং পাঠ করতে তুমি সাহায্য করো। আমার ত্রাণকর্তা প্রিয় প্রভু যীশু খ্রিস্টের নামে জয়, আমেন। বন্ধুরা বলো আমেন। গীতসংহিতা তেইশ। সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। তিনি তৃণভূষিত চরানিতে আমাকে শয়ন করান, তিনি বিশ্রাম জলে ধারে ধারে আমাকে চালান। তিনি আমার প্রাণ ফিরিয়ে আনেন, তিনি নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান। যখন আমি মৃত্যু ছায়ার উপত্যকা দিয়ে গমন করিব, তখনও অমঙ্গলের ভয় করিব না, কেননা তুমি আমার সঙ্গে সঙ্গে আছো। তোমার পাঁচানি ও তোমার যষ্টি আমাকে সান্ত্বনা করে। তুমি আমার শত্রুগণের সাক্ষাতে আমার সম্মুখে মেষ সাজিয়া থাকো। তুমি আমার মস্তক তৈলসিক্ত করিয়াছ, আমার পানপাত্র উথলিয়া পড়িতেছে। কেবল মঙ্গল ও দয়ায় আমার জীবনের সমুদয় দিন আমার অনুচর হইবে, আর আমি সদাপ্রভুর গৃহে চিরদিন বসতি করিব। সদাপ্রভু আমার পালক, আমাদেরকে সারাদিন পরিচালনা করেন আমাদের ঈশ্বর প্রভু যীশু। তিনি তৃণভূষিত চরানিতে আমাকে শয়ন করান। তৃণভূষিত চরানি মানে সুন্দর ঘাসের ওপরে আমাদেরকে আরামের জন্য শয়ন করান। তিনি বিশ্রাম জলে ধারে ধারে আমাকে চালান, নদীর ধারে ধারে আমাকে চালান, বিশ্রাম জলে ধারে ধারে। তিনি আমার প্রাণ ফিরিয়ে আনেন, নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান। আমি যদি মৃত্যুর মুখেও যাই, তবু আমার ঈশ্বর আমাকে ফিরিয়ে আনবেন, কারণ তাকে আমাদেরকে ঈশ্বর চায় যে আমরা তার রাজ্যের জন্য কাজ করি, তার বাক্য বলি, তার বাক্য পাঠ করি। ঈশ্বর চায়। এই জন্য ঈশ্বর নিজে আমাদেরকে তার ধর্মপথে গমন করাতে চাইছে। আমরা অযোগ্য পাপী দাস প্রভু গো, আমরা তোমার যোগ্য সন্তান হতে চাই প্রভু, আমাদেরকে তুমি যোগ্য করো পিতা। আমাদের হৃদয়ে মনের মধ্যে যে ময়লা জমে আছে প্রভু, তুমি দূর করো প্রভু। যিশু বাবার নামে দূর হোক, নাসরতীয় যিশু নামে সমস্ত অন্ধকার মন্দ শক্তির হাত থেকে সকলের জীবনকে রক্ষা পাক। তোমার পাচানি ও যষ্টি আমাকে সান্ত্বনা করে। তুমি আমার শত্রুগণের সাক্ষাতে আমার সম্মুখে মেষ সাজিয়া থাকো। আমার শত্রুগণের সম্মুখে, আমার শত্রুদের কাছে আমাকে আনন্দিত করে, আমাকে খুশি করে, আমাকে আনন্দে রাখে আমার ঈশ্বর। তার বাক্যে বলেছে, সে আমার কখনো হাত ছাড়বে না। আমি সদাপ্রভুর গৃহে চিরদিন বসতি করিব, আমি ঈশ্বরের গৃহে চিরদিন বসতি করিব। আমার জীবনে শুধু মঙ্গল আর দয়াই হইবে, আর কখনো আমাদের বিপদ আসবে না, কোনো অশান্তি আসবে না। যখন মৃত্যু ছায়ার উপত্যকা দিয়ে গমন করিব, মানে মৃত্যুর কাছে যাব, তখনও আমার ঈশ্বর আমার সাথে সাথে থাকবেন। আমার ত্রাণকর্তা প্রিয় প্রভু যীশু খ্রিস্ট আমার সাথে থাকবে, তোমার সাথে থাকবে বন্ধু, তোমার সাথে, তোমার পরিবারের সাথে, সকলের সাথে থাকবে। আমার ঈশ্বর সকলকে সৃষ্টি করেছে।
আমার ঈশ্বর নিজেকে ক্রুশে সমর্পণ করেছে, নিজে পায়ে হেঁটে গেছে, ক্রুশের কাছে গিয়েও সে অত্যাচারিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, গঞ্জিত হয়েছে, তবু ঈশ্বর ক্রুশের ওপরে দাঁড়িয়েও ক্ষমা করেছে। পিতা, এদেরকে তুমি ক্ষমা করো, জানে না এরা কি করছে। আমরা আজও কি করছি? আমাদের জন্য প্রতিনিয়ত ঈশ্বর তার পিতার কাছে ক্ষমা চাইছে। আমরা আর কতদিন অযোগ্য সন্তান রূপে থাকবো প্রভু? আমাদেরকে যোগ্য করো প্রভু। হ্যাঁ প্রভু গো, তুমি যোগ্য না করে নিলে প্রভু আমরা কখনো আনন্দিত হতে পারবো না, কখনো সুখ আসবে না প্রভু। সমস্ত সুখ শান্তি প্রেম ভালোবাসা তোমার সিয়োন থেকে আসে প্রভু। তাই তোমায় ধন্যবাদ জানাই প্রভু গো। আমাদেরকে যোগ্য সন্তান করো প্রভু, আশীর্বাদ করো বাক্যে। যে যেখানে যে অবস্থায় আছে প্রভু, যা যেখানে যার অভাব অসুস্থতা আছে প্রভু, তুমি দূর করে দাও প্রভু। সকলের মাথার উপরে তুমি হাত দাও প্রভু, সকলকে আশীর্বাদ করো। আমার ত্রাণকর্তা প্রিয় প্রভু যীশু খ্রিস্টের নামে জয়, আমেন। বন্ধুরা, এই বাক্য তোমাদের যদি ভালো লাগে তোমরা।